হয়েছে নি? তৃতীয় শ্রেণীর ছোট শিশুরা, তোমাদের আজকে আরবি চতুর্থ পাঠ নাশিদু হুব্বুল রাসুল, রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা। এটা শাব্দিক অর্থ ধরো, আন্তা রাসূলুল্লাহ, আন্তা তুহিব্বু রাসূলুল্লাহ, তুমি ভালোবাসতে পারবে আল্লাহ রাসূলকে। আন্তা তুহিব্বু রাসূলুল্লাহ, তুমি ভালোবাসতে পারবে আল্লাহ রাসূলকে। ইন লাম তাতরুক নাহাজা খাতায়া, তো যদি তুমি তার পদাঙ্ক অনুসরণ করো, অনুসরণ করা বর্জন করো, যদি তুমি তার পদাঙ্ক অনুসরণ করা বর্জন করো। ইন লাম তাতরুক নাহাজা খাতা, যদি তুমি তার পদাঙ্ক অনুসরণ করা বর্জন করো। ইন লাম তাহসুদ আবাদান আবাদা, যদি তুমি কখনো হিংসা না করো, যদি তুমি কখনো হিংসা না করো। ইনলাম তাহসুদ আবাদান আবাদা, যদি তুমি কখনো হিংসা না করো। ইনলাম তাজলিম ইয়াউমান আহাদা, যদি তুমি কোনোদিন কাউকে অত্যাচার না করো, যদি তুমি কোনোদিন কাউকে অত্যাচার না করো। ইনলাম তাজলিম ইয়াউমান আহাদা, যদি তুমি কোনোদিন কাউকে অত্যাচার না করো। ইনলাম তাবগেদ আবাদ ইনলাম তাহবি, যদি তুমি শত্রুতা না করো, যদি তুমি ভালো না বাসো। ইনলাম তাবগেদ ইনলাম তাবগেদ ইনলাম তাহবি, ইনলাম তাবগেদ ইনলাম তাহবি, যদি তুমি শত্রুতা না করো, যদি তুমি ভালো না বাসো। আল্লাহর স্মরণ ব্যতীত কাউকে, আহাদান ইল্লা ইল্লা আজালিল্লাহে, আহাদান ইল্লা আজালিল্লাহে, আল্লাহর স্মরণ ব্যতীত কাউকে, আল্লাহর স্মরণ ব্যতীত কাউকে। ইন বিল হোসনা ওয়াল ইখলাসে, যদি তুমি সকল মানুষের সাথে উত্তম ব্যবহার ও আন্তরিকতাপূর্ণ আচরণের মাধ্যমে জীবনযাপন করো। ইন বিল হোসনা ওয়াল ইখলাসে এস্তা তাআম্মিল কুল্লা নাসে, যদি তুমি সকল মানুষের সাথে উত্তম ব্যবহার ও আন্তরিকতাপূর্ণ আচরণের মাধ্যমে জীবনযাপন করো। ইন বিল হোসনা ওয়াল ইখলাসে এস্তা তাআম্মিল কুল্লা নাসে, যদি তুমি সকল মানুষের সাথে উত্তম ব্যবহার ও আন্তরিকতাপূর্ণ আচরণের মাধ্যমে জীবনযাপন করো। ইনলাম তাকদের ইনলাম তাহাজুর, ইনলাম তাকদের ইনলাম তাহাজুর, যদি তুমি গাদ্দারি প্রতারণা না করো, যদি তুমি গাদ্দারি প্রতারণা না করো।
ইল্লাম তাকজিব আও তাতাকাওয়ালু, ইল্লাম তাকজিব আও তাতাকাওয়ালু, যদি তুমি পরিত্যাগ না করো, যদি তুমি গাদ্দারি প্রতারণা না করো, যদি তুমি পরিত্যাগ না করো, যদি তুমি মিথ্যা না বলো অথবা বেশি কথা না বলো, যদি তুমি মিথ্যা না বলো অথবা বেশি কথা না বলো। ইল্লাম তাকদির ইল্লাম তাহজুর, ইল্লাম তাকদির ইল্লাম তাহজুর, যদি তুমি গাদ্দারি প্রতারণা না করো, যদি তুমি পরিত্যাগ না করো, যদি তুমি গাদ্দারি, যদি তুমি পরিত্যাগ না করো, যদি তুমি গাদ্দারি প্রতারণা না করো ও গাদ্দারি, যদি তুমি গাদ্দারি পরিত্যাগ না করো। ইল্লাম তাকজিব আও তাতাকাওয়ালু, যদি তুমি মিথ্যা না বলো অথবা বেশি কথা না বলো। ইল্লাম তাকজিব আও তাতাকাওয়ালু, যদি তুমি মিথ্যা না বলো অথবা বেশি কথা না বলো। ইল্লাম তাকশা ইল্লা লিল্লাহি, যদি তুমি আল্লাহ ব্যতীত কাউকে ভয় না করো। ইল্লাম তাকশা ইল্লা লিল্লাহি, যদি তুমি আল্লাহ ব্যতীত কাউকে ভয় না করো। ইল্লাম তাকশা ইল্লা লিল্লাহি, যদি তুমি আল্লাহ ব্যতীত কাউকে ভয় না করো। আবার ধরো, আন্তা তুহিব্বু রাসূলুল্লাহ, তুমি ভালোবাসতে আল্লাহ পারবে আল্লাহ রাসূলকে। আন্তা তুহিব্বু রাসূলুল্লাহ, তুমি ভালোবাসতে পারবে আল্লাহ রাসূলকে। আন্তা তুহিব্বু রাসূলুল্লাহ, তুমি ভালোবাসতে পারবে আল্লাহ রাসূলকে। আল্লাম ইনলাম তাতরুক নাহাজা খাতায়া, যদি তুমি তার পদাঙ্ক অনুসরণ করা বর্জন করো, যদি তুমি তার পদাঙ্ক অনুসরণ করা বর্জন করো। ইনলাম তাতরুক নাহাজা খাতায়া, যদি তুমি তার পদাঙ্ক অনুসরণ করা বর্জন না করো, যদি তুমি তার পদাঙ্ক অনুসরণ করা বর্জন না করো। ইল্লাম তাহসুদ আবাদান আবাদা, যদি তুমি কখনো হিংসা না করো। ইল্লাম তাহসুদ আবাদান আবাদা, যদি তুমি কখনো হিংসা না করো। ইল্লাম তাহসুদ আবাদান আবাদা, যদি তুমি হিংসা না করো। ইল্লাম তাজলিম ইয়াউমান আহাদা, ইল্লাম তাজলিম ইয়াউমান আহাদা, যদি তুমি কোনো দিন কাউকে অত্যাচার না করো, যদি তুমি কোনো দিন কাউকে অত্যাচার না করো, যদি তুমি কোনো দিন কাউকে অত্যাচার না করো। ইল্লাম তাজলিম ইয়াউমান আহাদা, যদি তুমি কোনো দিন কাউকে অত্যাচার না করো। ইল্লাম তাজলিম ইয়াউমান আহাদা, যদি তুমি কোনো দিন কাউকে অত্যাচার না করো। ইল্লাম তাবগেদ ইল্লাম তাহবি, ইল্লাম তাবগেদ ইল্লাম তাহবি, যদি তুমি শত্রুতা না করো, যদি তুমি ভালো না বাসো।
ইনলাম তাকবেদ ইনলাম তাহাবি, যদি তুমি শত্রুতা না করো, যদি তুমি ভালো না বাসো, যদি তুমি শত্রুতা না করো, যদি তুমি ভালো না বাসো, আহাদা ইল্লা আজাল ইল্লাহি, আল্লাহর স্মরণ ব্যতীত কাউকে, আল্লাহর স্মরণ ব্যতীত কাউকে, আল্লাহর স্মরণ ব্যতীত কাউকে, আহাদান ইল্লা আলা ইল্লা আজাল ইল্লাহি, আল্লাহর স্মরণ ব্যতীত কাউকে। ইন বিল হোসনা ওয়াল ইখলাসে, যদি তুমি সকল মানুষের সাথে উত্তম ব্যবহার ও আন্তরিকতাপূর্ণ আচরণের মাধ্যমে জীবনযাপন করো। ইন বিল হোসনা বিল আখলাসে এস্তা তাআম্মুল কুল্লান নাসে, যদি তুমি সকল মানুষের সাথে উত্তম ব্যবহার ও আন্তরিকতাপূর্ণ আচরণের মাধ্যমে জীবনযাপন করো। ইন বিল হোসনা ওয়াল ইখলাসে, ইন বিল হোসনা ওয়াল ইখলাসে, যদি তুমি সকল মানুষের সাথে উত্তম ব্যবহার ও আন্তরিকতাপূর্ণ আচরণের মাধ্যমে জীবনযাপন করো। ইন বিল হোসনা ওয়াল ইখলাসে এস্তা তাআম্মুল কুল্লান নাসে, যদি তুমি সকল মানুষের সাথে উত্তম ব্যবহার ও আন্তরিকতাপূর্ণ আচরণের মাধ্যমে জীবনযাপন করো। ইনলাম তাকদির ইনলাম তাহাজুর, ইনলাম তাকদির ইনলাম তাহাজুর, যদি তুমি গাদ্দারি প্রতারণা না করো, যদি তুমি পরিত্যাগ না করো, যদি তুমি গাদ্দারি ও পরিত্যাগ না করো, যদি তুমি প্রতারণা গাদ্দারি পরিত্যাগ না করো। ইনলাম তাকদির ইনলাম তাহাজুর, যদি তুমি গাদ্দারি প্রতারণা না করো, যদি তুমি পরিত্যাগ না করো। ইনলাম তাকজিব আও তাতাকাওয়ালু, যদি তুমি মিথ্যা না বলো অথবা বেশি কথা না বলো। ইনলাম তাকজিব আও তাতাকাওয়ালু, যদি তুমি মিথ্যা না বলো অথবা বেশি কথা না বলো। ইনলাম তাকজিব আও তাতাকাওয়ালু, যদি তুমি মিথ্যা না বলো, মিথ্যা না বলো ও অথবা বেশি কথা না বলো। ইল্লাম তাকশা ইল্লাল্লাহ, তো যদি তুমি আল্লাহ ব্যতীত কাউকে ভয় না করো। ইল্লাম তাকশা ইল্লা লিল্লাহ, যদি তুমি আল্লাহ ব্যতীত কাউকে ভয় না করো। ইল্লাম তাকশা ইল্লা লিল্লাহ, যদি তুমি আল্লাহ ব্যতীত কাউকে ভয় না করো। আবার ধরো, আন্তা দুহিব্বু রাসূল আল্লাহ, আন্তা দুহিব্বু রাসূল আল্লাহ, তুমি ভালোবাসতে পারবে আল্লাহ রাসূলকে। আন্তা দুহিব্বু রাসূল আল্লাহ, তুমি ভালোবাসতে পারবে আল্লাহ রাসূলকে। আল্লাহ আন্তা তুহিব্বু রাসূল আল্লাহ, তুমি ভালোবাসতে পারবে আল্লাহ রাসূলকে। আন লাম তাতরুক নাহাজা খাতা, আন ইন লাম তাতরুক।
নাহাজা খাতায়া, যদি তুমি তার পদাঙ্ক অনুসরণ করা বর্জন না করো। ইনলাম তাতরুক নাহাজা খাতা, যদি তুমি তার পদাঙ্ক অনুসরণ করা বর্জন না করো। ইনলাম তাতরুক নাহাজা খাতা, যদি তুমি তার পদাঙ্ক অনুসরণ করা বর্জন না করো। ইনলাম তাহাসুদ আবাদান আবাদা, যদি তুমি কখনো মিথ্যা হিংসা না করো। ইনলাম তাহাসুদ আবাদান আবাদা, যদি তুমি কখনো হিংসা না করো। ইনলাম তাহাসুদ আবাদান আবাদা, যদি তুমি কখনো হিংসা না করো। ইল্লাম তাজলিম ইয়াওমান আহাদা, ইনলাম তাজলিম ইয়াওমান আহাদা, যদি তুমি কোনো দিন কাউকে অত্যাচার না করো। ইনলাম তাজলিম ইয়াওমান আহাদা, যদি তুমি কোনো দিন কাউকে অত্যাচার না করো। ইল্লাম তাজলিম ইয়াওমান আহাদা, যদি তুমি কোনো দিন কাউকে অত্যাচার না করো। ইল্লাম তাজলিম ইয়াওমান আহাদা, যদি তুমি কোনো দিন কাউকে অত্যাচার না করো। ইল্লাম তাবগেদ ইনলাম তাহবি, ইনলাম তাবগেদ ইনলাম তাহবি, যদি তুমি শত্রুতা না করো, যদি তুমি ভালো না বাসো। ইনলাম তাবগেদ ইনলাম তাহবি, যদি তুমি শত্রুতা না করো, যদি তুমি ভালো না বাসো। ইনলাম তাবগেদ ইনলাম তাহাবি, যদি তুমি শত্রুতা না করো, যদি তুমি ভালো না বাসো। আহাদান ইল্লা আজাল ইল্লাহি, আল্লাহর স্মরণ ব্যতীত কাউকে। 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 ইন বিল হোসনা ওয়াল ইখলাস, ইন বিল হোসনা ওয়াল ইখলাস, যদি তুমি সকল মানুষের সাথে উত্তম ব্যবহার করো, যদি তুমি সকল মানুষের সাথে ইন বিল হোসনা ওয়াল ইখলাসে, যদি তুমি সকল মানুষের সাথে উত্তম ব্যবহার ও আন্তরিকতাপূর্ণ আচরণের মাধ্যমে জীবনযাপন করো। এস্তা তাআমুল কুল্লান নাসে, আন্তরিকতাপূর্ণ আচরণের মাধ্যমে জীবনযাপন করো। ইন বিল হোসনা ওয়াল ইখলাসে এস্তা তাআমুল কুল্লান নাসে, যদি তুমি সকল মানুষের সাথে উত্তম ব্যবহার ও আন্তরিকতাপূর্ণ আচরণের মাধ্যমে জীবনযাপন করো। ইন বিল হোসনা বিল ওয়াল ইখলাসে এস্তা তাআমুল কুল্লান নাসে, যদি তুমি সকল মানুষের সাথে উত্তম ব্যবহার ও আন্তরিকতাপূর্ণ আচরণের মাধ্যমে জীবনযাপন করো। ইন বিল হোসনা ওয়াল ইখলাসে এস্তা তাআমুল কুল্লান নাসে, যদি তুমি সকল মানুষের সাথে উত্তম ব্যবহার ও আন্তরিকতাপূর্ণ আচরণের মাধ্যমে জীবনযাপন করো। ইনলাম তাকদির ইনলাম তাহাজুর, ইনলাম তাকদির ইনলাম তাহাজুর, যদি তুমি গাদ্দারি প্রতারণা না করো। ইনলাম তাকদির ইনলাম তাহাজুর, যদি তুমি গাদ্দারি প্রতারণা না করো, যদি তুমি পরিত্যাগ না করো।
ইনলাম তাকদের ইনলাম তাহাজুর, যদি তুমি গাদ্দারি প্রতারণা না করো ও পরিত্যাগ না করো। ইনলাম তাকদের ইনলাম তাহাজুর, যদি তুমি গাদ্দারি প্রতারণা না করো ও পরিত্যাগ না করো। ইনলাম তাকজিব আও তাতাকাওয়ালু, যদি তুমি মিথ্যা না বলো অথবা বেশি কথা না বলো। ইনলাম তাকজিব আও তাতাকাওয়ালু, যদি তুমি মিথ্যা না বলো অথবা বেশি কথা না বলো। ইনলাম তাকজিব আও তাতাকাওয়ালু, যদি তুমি মিথ্যা না বলো অথবা বেশি কথা না বলো। ইনলাম তাকজিব আও তাতাকাওয়ালু, যদি তুমি মিথ্যা না বলো অথবা বেশি কথা না বলো। ইনলাম তাকশা ইল্লা লিল্লাহি, ইনলাম তাকশা ইল্লা লিল্লাহি, যদি তুমি আল্লাহর ব্যতীত কাউকে ভয় না করো। ইনলাম তাকশা ইল্লা লিল্লাহি, যদি তুমি আল্লাহ ব্যতীত কাউকে ভয় না করো। ইনলাম তাকশা ইল্লা লিল্লাহি, যদি তুমি আল্লাহ ব্যতীত কাউকে ভয় না করো। আন্তা তুহিব্বু রাসূলুল্লাহ, তুমি ভালোবাসতে পারবে আল্লাহর রাসূলকে, তুমি ভালোবাসতে পারবে আল্লাহর রাসূলকে। আন্তা তুহিব্বু রাসূলুল্লাহ, তুমি ভালোবাসতে পারবে আল্লাহর রাসূলকে। আন্তা তুহিব্বু রাসূলুল্লাহ, তুমি ভালোবাসতে পারবে আল্লাহর রাসূলকে। আন্তা তুহিব্বু রাসূলুল্লাহ, তুমি ভালোবাসতে পারবে আল্লাহর রাসূলকে, তুমি ভালোবাসতে পারবে আল্লাহর রাসূলকে। আন্তা তুহিব্বু রাসূলুল্লাহ, তুমি ভালোবাসতে পারবে আল্লাহর রাসূলকে। ইনলাম তাতরুক নাহাজা খাতা, ইনলাম তাতরুক নাহাজা খাতা, যদি তুমি তার পদাঙ্ক অনুসরণ করা বর্জন না করো। ইনলাম তাতরুক নাহাজা খাতা, যদি তুমি তার পদাঙ্ক অনুসরণ করা বর্জন না করো। ইনলাম তাতরুক নাহাজা খাতা, যদি তুমি তার পদাঙ্ক অনুসরণ করা বর্জন না করো। ইনলাম তাতরুক নাহাজা খাতা, যদি তুমি তার পদাঙ্ক অনুসরণ করা বর্জন না করো। ইনলাম তাতরুক নাহাজা খাতা, যদি তুমি তার পদাঙ্ক অনুসরণ করা বর্জন না করো। ইনলাম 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 তাতরুক নাহাজা খাতা, যদি তুমি তার পদাঙ্ক অনুসরণ করা বর্জন না করো। ইনলাম তাহাসুদ আবাদান আবাদা, যদি তুমি কখনো মিথ্যা যদি তুমি কখনো হিংসা না করো। ইনলাম তাহাসুদ আবাদান আবাদা, যদি তুমি কখনো হিংসা না করো। ইনলাম তাহাসুদ আবাদান আবাদা, যদি তুমি কখনো হিংসা না করো। ইনলাম তাজলিম ইয়াওমান আহাদা, যদি তুমি কোনো দিন কাউকে অত্যাচার না করো। ইনলাম তাজলিম ইয়াওমান আহাদা, যদি তুমি কোনো দিন কাউকে অত্যাচার না করো। ইনলাম তাজলিম ইয়াওমান আহাদা, যদি তুমি কোনো দিন কাউকে অত্যাচার না করো। ইনলাম তাজলিম ইয়াওমান আহাদা, যদি তুমি কোনো দিন কাউকে অত্যাচার না করো। ইনলাম তাজলিম ইয়াওমান আহাদা, যদি তুমি কোনো দিন কাউকে অত্যাচার না করো।
ইল্লাম তাবগিদ ইল্লাম তাহাবি, ইনলাম তাবগিদ ইনলাম তাহাবি, যদি তুমি শত্রুতা বা না করো, যদি তুমি ভালো না বাসো। ইনলাম তাবগিদ ইনলাম তাহাবি, যদি তুমি শত্রুতা না করো, যদি তুমি ভালো না বাসো। ইল্লাম তাবগিদ ইনলাম তাহাবি, ইল্লাম তাবগিদ ইনলাম তাহাবি, যদি তুমি শত্রুতা না করো, যদি তুমি ভালো না বাসো। ইনলাম তাবগিদ ইনলাম তাহাবি, যদি তুমি শত্রুতা না করো, যদি তুমি ভালো না বাসো। আহদান ইল্লা আজালিল্লাহ, আহাদান ইল্লা আজালিল্লাহ, আল্লাহর স্মরণ ব্যতীত কাউকে, আল্লাহর স্মরণ ব্যতীত কাউকে। আহাদান ইল্লা লি আজালিল্লাহ, আল্লাহর স্মরণ ব্যতীত কাউকে। আহাদান ইল্লা লি আজালিল্লাহ, আল্লাহর স্মরণ ব্যতীত কাউকে। আহাদান ইল্লা লি আজালিল্লাহ, আল্লাহর স্মরণ ব্যতীত কাউকে। ইন বিল হোসনা ওয়াল ইখলাসে, যদি তুমি সকল মানুষের সাথে উত্তম ব্যবহার ও এস্তা তাওয়াম্মিল কুল্লান নাসে, আন্তরিকতাপূর্ণ আচরণের মাধ্যমে জীবনযাপন করো। ইন বিল হোসনা ওয়াল ইখলাসে, ইন বিল হোসনা ওয়াল ইখলাসে, যদি তুমি সকল মানুষের সাথে উত্তম ব্যবহার ও আন্তরিকতাপূর্ণ আচরণের মাধ্যমে এস্তা তাওয়াম্মিল কুল্লান নাসে, আন্তরিকতাপূর্ণ আচরণের মাধ্যমে, আন্তরিকতাপূর্ণ আচরণের মাধ্যমে জীবনযাপন করো। ইন বিল হোসনা ওয়াল ইখলাসে আস্তা তাওয়াম্মিল কুল্লান নাসে, যদি তুমি সকল মানুষের সাথে উত্তম ব্যবহার ও আন্তরিকতাপূর্ণ আচরণের মাধ্যমে জীবনযাপন করো। ইন বিল হোসনা ওয়াল ইখলাসে আস্তা তাওয়াম্মিলু কুল্লান নাসে, যদি তুমি সকল মানুষের সাথে উত্তম ব্যবহার ও আন্তরিকতাপূর্ণ আচরণের মাধ্যমে জীবনযাপন করো। ইন বিল হোসনা ওয়াল ইখলাসে আস্তা তাওয়াম্মিলু কুল্লান নাসে, যদি তুমি সকল মানুষের সাথে উত্তম ব্যবহার ও আন্তরিকতাপূর্ণ আচরণের মাধ্যমে জীবনযাপন করো। ইন লাম তাকদির ইন লাম তাহাজুর, ইন লাম তাকদির ইন লাম তাহাজুর, যদি তুমি গাদ্দারি ও প্রতারণা না করো। ইন লাম তাকদির ইন লাম তাহাজুর, যদি তুমি গাদ্দারি ও প্রতারণা না করো, যদি তুমি গাদ্দারি প্রতারণা করো, যদি তুমি পরিত্যাগ না করো। ইনলাম তাকদের ইনলাম তাহাজুর, যদি তুমি গাদ্দারি ও পরিত্যাগ না করো, প্রতারণা, যদি তুমি গাদ্দারি প্রতারণা ও প্রতারণা না করো। ইনলাম তাকদের ইনলাম তাহাজুর, যদি তুমি গাদ্দারি প্রতারণা না করো। ইনলাম তাকজিব আও তাকাউয়ালু, যদি তুমি মিথ্যা না বলো অথবা বেশি কথা না বলো।
ইন লাম তাকজিব আও তাতাকাওয়ালু, যদি তুমি মিথ্যা না বলো অথবা বেশি কথা না বলো। ইন লাম তাকজিব আও তাতাকাওয়ালু, যদি তুমি মিথ্যা না বলো অথবা মিথ্যা বেশি কথা না বলো। ইন লাম তাকশা ইল্লা লিল্লাহি, যদি তুমি আল্লাহ ব্যতীত কাউকে ভয় না করো। ইন লাম তাকশা ইল্লা লিল্লাহি, যদি তুমি আল্লাহ ব্যতীত কাউকে ভয় না করো। ইন লাম তাকশা ইল্লা লিল্লাহি, যদি তুমি আল্লাহ ব্যতীত কাউকে ভয় না করো। সারব নি বন্ধ করে দিও।